আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নিকটে জিলহজ মাসের প্রথম 10 দিনের ফজিলত অন্য দিনের চেয়ে অনেক উত্তম এবং দামি। তাই আমরা সকলেই এই 10 দিনের আমলগুলি আমরা করব। এই 10 দিনের মাত্র 11টি আমল আছে, আমরা সকলেই করব ইনশাআল্লাহ। 11টির মধ্যে 1 নম্বর আমল হলো এই জিলহজ্ব মাসের প্রথম 10 দিনে জিকির করা, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের জিকির করা। আমরা বেশি বেশি করে এই 10 দিনে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের জিকির করব। এরপরে 2 নম্বর আমল হলো এই জিলহজ্ব মাসের প্রথম 10 দিনে নেক আমল করা। আমরা সকলেই এই জিলহজ্ব মাসের প্রথম 10 দিনে আমরা বেশি বেশি করে নেক আমল করব। আমরা অন্য দিনেও নেক আমল করে থাকি, ওই নেক আমলের তুলনায় আমরা এই 10 দিন বেশি করে আমরা নেক আমল করব। কোরআন তেলাওয়াত করব, নফল নামাজ আদায় করব, এইরকম করে জিকির আজগার করব, দান সদকা করব। এরপরে 3 নম্বর আমল হলো সকল গুনাহ থেকে বেঁচে থাকা। সম্মানিত হাজিরিন, আমরা অনেকেই অনেক প্রকার গুনাহ করে থাকি বিভিন্ন দিনে। আমরা এই 10 দিনে অর্থাৎ জিলহজ্ব মাসের প্রথম 10 দিনে সমস্ত গুনাহ থেকে আমরা বেঁচে থাকব। আমাদের যেন কোনো গুনাহ না হয় এইরকম আমরা মনোভাব নিয়ে চলাফেরা করব। এরপরে 4 নম্বর আমল হলো সামর্থ্য অনুযায়ী হজ করা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে যদি সামর্থ্য দেন, অর্থাৎ নেসাবে মাল হজের এইরকম যদি আমাদের যদি মাল থাকে, হজ করার মতো সামর্থ্য থাকে, আমরা হজ করব। আর 5 নম্বর আমল হলো সামর্থ্য অনুযায়ী কুরবানি করা। আমাদের যদি নেশাব পরিমাণ কুরবানির মাল থাকে, আমরা কুরবানি করব। এরপরে 6 নম্বর আমল হলো কুরবানি করার পর নখ, চুল ও বিভিন্ন লোমগুলি কাটা। সম্মানিত হাজিরিন, আমরা সকলেই এই জিলহজ মাসে শুরু হওয়ার আগেই আমরা আমাদের চুল, নখ এবং বিভিন্ন জায়গার লোমগুলি আমরা কেটে নেব। আর এই 10 দিন শুরু হওয়ার মধ্যে আমরা কোনোদিন লোম কাটবো না। আমরা কুরবানি করার পর আমরা এই লোম এবং নখ আমরা কেটে নিব। সম্মানিত বন্ধুগণ, আমরা যদি কুরবানি করি কুরবানির এক সওয়াব পাবো, এবং আমরা যদি কুরবানি করার পর নখ এবং চুল এবং আমাদের বিভিন্ন লোমগুলি কাটি আমরা আরেকটি কুরবানির সওয়াব পাবো। তাই আমরা সকলেই কুরবানি করার পর আমাদের চুল এবং আমাদের নখ বিভিন্ন লোমগুলো আমরা কেটে নেব। এরপরে 7 নম্বর হলো এই 10 দিনে বেশি বেশি তাকবীর পাঠ করা, অর্থাৎ জিলহজ্ব মাসের প্রথম 10 দিনে বেশি বেশি করে কি তাকবীর পাঠ করা। আমরা সকলেই জিলহজ্ব মাসের প্রথম 10 দিনে আমরা বেশি বেশি তাকবীর পাঠ করব। কি তাকবীর? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা আমরা বেশি বেশি করে পাঠ করব।
এরপরে 8 নম্বর হলো যে আইয়ামে তাশরিফ তাকবীর পাঠ করা, আইয়ামে তাশরিফে তাকবীর পাঠ করা। এরপরে 9 নম্বর হলো জিলহজ মাসের 1 থেকে 9 তারিখ পর্যন্ত কি নফল রোজা রাখা। আমরা সকলেই জিলহজ মাসের 1 থেকে 9 তারিখ এই 9 দিন আমরা কি নফল রোজা রাখবো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন অনেক সফ দান করবেন। এরপরে 10 নম্বর আমল হলো বিশেষ করে 9 তারিখে রোজা রাখা। আমরা যদি এই 9 দিন রোজা রাখতে না পারি, আমরা 9 দিনের দিন আমরা কমসে কম একটি আমরা নফল রোজা রাখবো। এই রোজা রাখলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সফ দান করবেন যে পূর্বের 1 বছর এবং গত 1 বছর, এই 2 বছরের আল্লাহ তাআলা রব্বুল আলামিন গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এরপরে 10 নম্বর আমল হলো ঈদুল আজহার সুন্নতগুলি আদায় করা। সম্মানিত হাজরিন, এই ঈদুল আজহার অনেক সুন্নত আছে, আমরা অনেকেই জানি না। এই সুন্নতগুলি আমরা আদায় করে নিব, যেমন গোসল করা, আতর লাগানো, ভালো কাপড় পরা, এইরকম করে বিভিন্ন সুন্নতগুলি আমরা পালন করে নেব ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, আমরা সকলেই বুঝলাম যে জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল ও ফজিলত। আমরা এই 11টি আমল করব এবং তার ফজিলত আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নিকটে অন্য দিনের চেয়ে এই আমলগুলি অনেক প্রিয় এবং দামি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন 12টি মাসের মধ্যে সম্মানিত মাস বানিয়েছেন রমজান মাস, আর দিনের মধ্যে এই জিলহজ মাসের প্রথম 10টি দিন একবারেই সম্মানিত এবং দামি বানিয়েছেন। আমরা সকলেই এই দামি এবং সম্মানিত দিনে আমরা এই আমলগুলি করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।